আসসালামু আলাইকুম। আমি আজকে খাবো দুটি রেস্টুরেন্টের খাবার, করাই গোস্ত এবং কাচ্চি ভাই। কড়াই গোস্ততে ছিল বিরিয়ানি এবং হান্ডি মাংস। কড়াই গোস্তর বিরিয়ানিতে ছিল ছোট ছোট আট পিস গরুর মাংস এবং একটি কাবাব। আমি যেহেতু বিরিয়ানি লাভার না, তাই বিরিয়ানিটা আমার কাছে অত বেশি ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। সাথে ছিল হান্ডি মাংস। কড়াই গোস্তের হান্ডি মাংসটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। বরাবরের মতো সাদা পোলাও যেহেতু আমার পছন্দ, সেই তালিকায় কাচ্চি ভাইয়ের সাদা পোলাও আমার বেশ ভালো লাগে। আপনাদের কার কার কাছে বিরিয়ানির চেয়েও সাদা পোলাও পছন্দ জানাবেন। সাদা পোলাওয়ের সাথে ছিল চুই ঝাল মাংস। সাদা পোলাও কি রোস্ট ছাড়া চলে? রোস্টটাও ছিল বেশ ভালো। আমার সাথে কড়াই গোস্ত সিক্স পয়েন্ট ফাইভ আর কাচ্চি ভাই seven point five. Thanks for watching.